স্ত্রীর করা দুইটা গোপন ভুলের কারণে স্বামীরা তাদের সংসার জীবনে কোনো উন্নতি করতে পারে না। আর স্ত্রীরা এই দুইটা ভুল এত হরহামেশাই করে থাকে, অথচ স্ত্রীরা এটা বুঝতেই পারে না তাদের এই ভুলের কারণে তাদের সংসারে তাদের স্বামীরা কোনো উন্নতি করতে পারে না। হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান হয় না, ঠিক সেরকমই আমাদের সমাজে এই পৃথিবীতে প্রত্যেকটা মেয়ে কিন্তু সমান হয় না। কিছু মেয়ে আছে যারা চায় তাদের সংসার বা তাদের স্বামীরা জীবনে অনেক উন্নতি করুক, তাদের জীবনে ভালো কিছু বয়ে আনুক, তাদের সংসারটা শান্তিতে ভরপুর থাক। তাই তারা আল্লাহর কাছে অনেক দোয়া করে, ইবাদত বন্দেগী করে, এছাড়াও অনেক কিছুই করে থাকে। কিন্তু কিছু কিছু মেয়ে আছে, আমার কিছু কিছু মা বোনেরা আছে যারা এই দুইটা ভুল করার কারণে বুঝতেও পারে না যে এই দুইটা ভুলের কারণে তাদের সংসারে এরকম একটা অশান্তির সৃষ্টি হয়। এই দুইটা ভুল করার কারণে তাদের স্বামীরা অশান্তি ভোগ করতে থাকে, মানসিকভাবে চাপে থাকে, এমনকি তাদের জীবনে ধ্বংস পর্যন্ত হয়েছে। তাই প্রত্যেক মা বোনকে বলবো, যাদের মধ্যে এই দুইটি বদভ্যাস রয়েছে, এই দুইটি গোপন ভুল করার অভ্যাস রয়েছে, তারা আজকে থেকেই এটা পরিত্যাগ করার চিন্তা করুন। প্রথমত অকৃতজ্ঞতা। অনেক নারী এতটাই অকৃতজ্ঞ হয়ে থাকে তার স্বামীর পরিশ্রমের ওপরে, যেটার কারণে তার স্বামীর জীবনে অনেক বাজে বাজে প্রভাব পড়ে। একজন স্বামী তার স্ত্রীর জন্য কিন্তু মাথার ঘাম পায়ে ফেলে সারা দিন রাত পরিশ্রম করে টাকা উপার্জন করে। কেন জানেন? শুধুমাত্র তার স্ত্রীটা যেন একটু ভালো থাকতে পারে, তার স্ত্রীকে যেন সে একটু ভালো মন্দ খাওয়াইতে পারে, তার স্ত্রীর মুখে যেন একটু হাসি ফোটে, তার স্ত্রী সন্তান পরিবারের প্রত্যেকটা মানুষের জন্য একটা পুরুষ অনেক কষ্ট করে থাকে। কিন্তু এই পরিশ্রমের মূল্য, এই কষ্টের মূল্য যখন ঘরের স্ত্রী বোঝে না বা অকৃতজ্ঞ প্রকাশ করে, তখনই মূল কষ্টটা একটা পুরুষ পেয়ে থাকে। একটা স্বামী সারা জীবন কষ্ট করে যা যা উপার্জন করে সব কিছু কিন্তু তার স্ত্রী সন্তানের জন্যই করে। ফ্যামিলিতে বাবা মা থাকলে তারা কিছুটা হয়তোবা ভোগ করে, কিন্তু অধিকাংশ কিন্তু স্ত্রীরাই ভোগ করে থাকে। তারপরেও স্ত্রী যদি কোনো সময়ে স্বামীর কাছে দামি দামি কিছু চেয়ে না পায়, ধরুন কোনো ঈদের সময় বা কোনো প্রোগ্রামের সময় স্বামীকে যদি বলে আমাকে ওই তিন হাজার টাকা দামের শাড়িটা কিনে দাও, কিন্তু স্ত্রীকে স্বামী ওই মুহূর্তে ওই শাড়িটা দিতে পারলো না, দিতে পারলো আর একটু কম দামি শাড়ি। দেখলেন ওখানেই শুরু করে দিল স্ত্রীটা নানান ধরনের কথা, তোমাকে বিয়ে করে আমি আমার সংসারে এসে কোনো সুখ শান্তি পেলাম না, আমার শখ আহ্লাদ তুমি সব কিছু পূরণ করতে পারো না, কি করেছো তুমি আমাদের জন্য জীবনে, তোমার মতো লোককে বিয়ে করে আমার জীবনটাই শেষ হয়ে গেল। এই যে একটা অকৃতজ্ঞতামূলক কথা স্বামীকে স্ত্রী বলে দেয়, এই কথাটার গভীরতা যে কত বেশি, এই কথার কারণে ওই পুরুষটা যে কতটা কষ্ট পায় এটা স্ত্রী বুঝতে পারে না। এই কথার কারণে তার উপরে অনেক মানসিক একটা প্রভাব সৃষ্টি হয়, যেটার কারণে তার ভেতরটা কষ্টে পুড়ে ভেঙে ছারখার হয়ে যায়। আর যখনই তার মানসিক একটা ডিপ্রেশন তৈরি হয়, তখন কিন্তু সে আর নিজের মধ্যে থাকতে পারে না, যে কোনো কাজে সে আর নিজের মনটা বসাইতে পারে না। স্ত্রীও দেখা যায় ধীরে ধীরে তার মন থেকে উঠে যায়, অনেক দূরত্ব সৃষ্টি হয়ে যায় তাদের মধ্যে। তাই সংসারে সেরকম কোনো উন্নতি আর ওই পুরুষটা করতে পারে না। আর দ্বিতীয়ত, যে স্ত্রী দেখবেন স্বামীর সাথে মুখে মুখে তর্ক করে আর স্বামীকে সবার সামনে অপমান করে তুচ্ছ তাচ্ছিল্য করে, এই ধরনের কাজ করলে স্বামীরা সবসময় কষ্ট পেয়ে থাকে। আর স্বামীরা যদি কষ্ট পেয়ে অন্যদিকে চলে যায়, স্ত্রী যখন দূরে সরে যায়, তখন ওই স্বামীটা কোনো ধরনের কাজে আর মন দিতে পারে না। ফলে তাদের সংসার জীবনে অনেক বাজে বাজে প্রভাব পড়ে থাকে। প্রত্যেকটা মা বোনের কাছে আমার অনুরোধ থাকবে, আপনাদের মধ্যে যদি এই দুটি ভুল করার প্রবণতা থেকে থাকে, আজকে থেকেই বাদ দিয়ে দিন। আল্লাহ হাফেজ।